কি ছেলেরা এক থাপ্পড় মারতে পারে না? মারে না, সম্মান করে। আমাদের ফ্যামিলিতে ঠোকাঠুকিটা নেই, কারণ হচ্ছে কি মানে আমরা নেই মানে আমি না না আমার
না নেই বলবো না, নেই আবার কি, নেই আবার কি? তো মানে জম বলেছে এখন নেবে না, জায়গা খালি নেই।
নৌকামান্স ড্রেসটা প্রতি বছর সত্যি বলছি মানে ও রেডি করে, ম্যাচিং করেই রেডি করে। এবছর মানে কিছু করেনি।
অনেক বছর হয়ে গেছে, আর বেশি দিন ওরকম করা যাবে না। তা করবে, করবে কি করবে তাহলে?
প্লেস করবে কে?
তুমি শুধু দাঁড়িয়ে ছবি তোলার জন্য দায়িত্ব নেবে? যে দাঁড়িয়ে আপনি সব নিয়ে আসবে, সব করবে, দায়িত্ব ছবি তুলবে।
এটা 7 বছর, 7 বছর, 19, 20, 21, 22, 23, 24, 25।
হ্যাঁ, 6 বছর, 19, 20, 21, 22, 23, 24, 25।
বাট শ্রী বলছে আমার ওজন কমছে, ওয়েট মেশিন বলছে কিচ্ছু কমছে না।
দাঁড়া বসুক, আমি তো যেতে পারবো না।
নমস্কার, আমি প্রাতশ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর পাশে দুজন মানুষকে আমি পেয়ে গেছি, আমার ভীষণ পছন্দের মানুষ। আর আমি জানি যে না, টলিস্কুপের প্রত্যেকটা দর্শকের ভীষণ পছন্দের মানুষ। ফাইনালি কেমন আছো? আমি ধরছি রাজা, অত কষ্ট করতে
মানে দর্শক বন্ধু, আপনাদের মনে হয় না যে শ্রী খুব ঢং করে কথা বলে, আমি আপনি এসে পছন্দের মানুষ এরকম করে কেন বলবে আমি জানি না। যাক, ভালো লেগেছে, হয়তো আপনাদেরও ভালো লাগে। প্রথম কথা হচ্ছে আমাদের মূর্তি পুজো করতে নেই। কেন করতে নেই সেটা হচ্ছে যে আমরা মানে আমার ঠাকুরদাদা বাংলাদেশ থেকে চলে আসে যখন, তখন আমাদের মূর্তি ভাগ হয়নি। মানে আমাদের যা শেখানো হয়েছে সেটা হচ্ছে যশোরেশ্বরী যে কালীবাড়ি, যে যশোর রোড বা হাবি জাবি, এগুলো নাকি আমাদের ছোটোবেলার থেকে শেখানো হয়েছে। আমি জানি না, কেউ কিন্তু আবার অবজেকশন করতে পারে, লিখতে পারে এই ভুলভাল কথা বলছো, এরম নয়। আমি ছোটোবেলার থেকে যা জেনেছি যে যশোরেশ্বরী কালীবাড়ি, কালীকিঙ্কর চ্যাটার্জি, আমার ঠাকুরদাদার নাম হচ্ছে কাশীনাথ চ্যাটার্জি, আমার বাবার নাম অজিত চ্যাটার্জি, আমার নাম রাজা চ্যাটার্জি। তো এগুলো বাংলাদেশের সাথে জড়িত। বাট আমি কিন্তু কোনোদিন ওখানে পৌঁছাতে পারিনি। আমার খুব ইচ্ছে যে আমাকে যদি কেউ আহ্বান করে বা না করে, আমি কোনোদিন একদিন যাব। এটা আমার ভেতরে একটা নস্টালজিক ফিল থাকে। আমি জানতে চাই বা মন্দিরটা দেখতে চাই, সত্যি কি ছাদে কিছু আছে বা নেই এটাও জানতে চাই, আমার ইচ্ছে এটা।
আমাদেরকে নিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, তোমরা আসতেই পারো, নো প্রবলেম।
তাহলে এই ফাঁকা তো আমাদেরও বাংলাদেশটা ঘোরা হয়ে যাবে, তাই না বলো?
বাংলাদেশ আমাদের দেশ,
একদম একদম, এটা তো অবশ্যই।
সবটাই বাংলা। হঠাৎ করে একটা পার্টিশন হয়েছে, কিন্তু রাজা চ্যাটার্জির জন্য কোনো পার্টিশন ফ্যাক্টর করবে না। তোমরা যদি যেতে চাও যেতেই পারো, নো প্রবলেম।
নবদ্বীপ ঘটি না মাটি জিজ্ঞেস করো।
ঘটি না বাটি?
আমি পুরো ঘটি, একদম ঘটি মানে ঘটি। কিন্তু আমি যার কাছে মানুষ হয়েছি সেই মা আমার বেঁচে নেই এখন, গত নভেম্বরে মারা গেছেন। উনি যেহেতু বাঙাল, তো আমার আব ভাব চাল চলন এবং রান্না করার স্টাইলটাও বাঙালদের মতো। বাট আমি মিষ্টি দিই আমার বরের জন্য, মিষ্টি মিষ্টি খাবার খায়। ও বাঙাল খায় ঘটিদের মতো, আর আমি ঘটি খাই বাঙালদের মতো।
আমার তো মিশ্রণ হয়ে গেছে, মানে আমি বাঙাল এবং ঘটি মিলিয়ে আমি বাটির মতো খাই।
কারণ আমার শাশুড়ি মা হাওড়ার, এবার হাওড়া মানে ওরা পাড় ঘটি মানে ঘটি, এই সকরি ওই সকরি অনেক ব্যাপার ঘটিদের, ওরকম হাওড়ার মেয়ে উনি, তো বুঝতেই পারছেন। তো মা যেভাবে খাইছে দুধ ভাত চিনি, তো ভাগ্যিস মা নেই, আমার শাশুড়ি মা নেই।
মানে এই ঘটি বাটিতে এই ঘটি বাটিতে ঠোকাঠুকি লাগলে আওয়াজটা কেমন হয়?
হ্যাঁ
এই ঘটি বাটিতে ঠোকাঠুকি লাগলে আওয়াজটা কেমন হয়?
না, আমাদের ফ্যামিলিতে ঠোকাঠুকিটা নেই। কারণ হচ্ছে কি, মানে আমি না নেই মানে আমি না না আমাকে বলতে হবে, আমাকে বলতে হবে, কারণ আমি নিউট্রাল।
না নেই বলবো না, নেই আবার কি, নেই আবার কি,
এখানে সবাই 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 নবনীতাকে ভয় পায়, কাজে কোনো শব্দ হয় না, একটাই শব্দ হয় নবনীতা, বাকি সবাই চুপ,
ও নিউট্রাল, ওর মনে হয় নিউট্রাল, একদম নিউট্রাল না। হ্যাঁ চুপ, চুপই থাকতে হবে।
ব্যাস, সত্যি।
কোনো প্রতিবাদ নেই। প্রতিবাদ করলেই মানে সাংঘাতিক কিছু হবে। মা চুপ, শাশুড়ি চুপ।
মানে ওর বক্তব্য, আমার ধরো গাড়ি এসছে, গাড়ির হয় না, গাড়ির লক করা, খোলার আওয়াজ, সেই খোলার আওয়াজে তুমি, আমি যদি গাড়িতে বসে ক্যামেরা খুলি দেখবো তিনজন দৌড়াচ্ছে, আমার মেয়ে দৌড়াচ্ছে, ডিনা দৌড়াচ্ছে, রাজা দৌড়াচ্ছে, সব দৌড়াচ্ছে, কোথায় কি আছে সব ঠিক করছে, করছে করছে করছে।
আর টিনাও বুঝতে পেরে যায়।
হ্যাঁ, মানে ওরা জানে এসে যাতে আমাকে বকাবকি না করা হয়, তাই বাড়িটাকে কোনো রকম ঠিক করা হয়।
ডিনাও বুঝতে পেরে যায়,
মানে মেয়ে সবার আগে চারিদিকে ছড়া পাট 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 করে ডাম্পিং করে দেয়।
আর ডিনা বুঝতে পারে না, সেটা নিয়ে এদিক ওদিক করে। আর রাজা দেখে যে মেয়ে যাতে বকা না খায় সেই জন্য সেই আবার ব্যাপারটাকে ঠিক করে, এটাও ঠিক আছে তো দাও, আবার নবৈশ আবার চিৎকার করবে, এটা করে দিই ওটা করে দিই এটা করে, এইসব।
মানে খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে থাকি,
হ্যাঁ মানে ভয়ঙ্কর বানিয়ে রেখেছে, বাট আমি ভয়ঙ্কর নই।
ভয়ঙ্কর ভয়ঙ্করই, এটা সব মানসিকতায় হয়। বাট আমরা এই অ্যাকচুয়ালি কি ছেলেরা এক থাপ্পড় মারতে পারে না, মারে না, সম্মান করে,
আমি বুঝতে পারছি।
সম্মান করে। যখন প্রচণ্ড কে, হ্যাঁ ঠিক আছে সব ভুল আমার, তুমি ঠিক, এটাকে বলে কি সহ্য শক্তি। পুরুষ মানুষের যে সহ্য শক্তি, এটা যুগ যুগ থাকে।
হ্যাঁ একটু রাখা ভালো, একটু রাখা ভালো, সহ্য শক্তি রাখা ভালো।
সবার আসুক, সবার আসুক।
যখন সবটা একটা মেয়ে একা হাতে সবকিছু করে না, তখন পুরুষ মানুষদের সহ্য শক্তি ধরে রাখা উচিত।
একদম একদম আমি নবদির সাথে, কারণ তুমি আজকে এখন এখানে একা বসে আছো।
আমিও শ্রীর সাথে, শ্রী বলেছিল 3 মাস আগে যে ও রোগা হচ্ছে, রোগা হতে পারেনি।
ও আরে বাবা, হয়েছি, মানে অত ওয়েট।
3 মাসে কেউ মানে এই থেকে এই হয়ে যায় না।
হ্যাঁ হয়, হতে পারে।
শ্রী এত রোগা হয়েছে যে ওজন মেশিন কিচ্ছু বদলাতে পারছে না।
ও তো তোমার জিমে জয়েন করবে বলছে।
তুমি স্ত্রীকে নিয়ে
আমার জিমে জয়েন করলে কমতেই হবে, বাট জয়েন করতে পারবে না, কারণ জয়েন করতে গেলে খাওয়া দাওয়া অনেক কিছু মেনটেন করতে হয়, তো ওটা ও পারবে না। বাট শ্রী বলছে আমার ওজন কমছে, ওয়েট মেশিন বলছে কিচ্ছু কমছে না।
আর এই পুজোটা কত বছর হলো?
সত্যি রাজা
এটা 7 বছর, 7 বছর, 19, 20, 21, 22, 23, 24, 25, 7 বছর।
না, 6 বছর, 19, 20, 21, 22, 23, 24, 7 বছর, 7 বছর। সরি, আমার ভুল, 7 বছর।
সবকিছুই মহিলাদের ভুল থাকে, পুরুষরা কি বলে? ঠিক আছে, অ্যাশ করো।
ঠিক আছে, ঠিক আছে।
এবারে পুজোর দায়িত্ব কি কি নিয়েছো তুমি?
এইবারে পুজোর দায়িত্ব নবনীতা নিয়েছে, যার ফলে প্রচুর প্রবলেম সৃষ্টি হয়েছে।
আমি তো কোনো প্রবলেম দেখতে পেলাম না রাজা দা।
তোমরা লেটে এসছো, তো পুরুত মশাই আগে এসে গেছে। প্রতিবার পুরুত মশাই 2 ঘন্টা পরে আসে, বলছে পুজো শুরু করবো, ফল কই, বেলপাতা কই, সিঁদুর কই? আমি কি করে বলবো?
ভালো হয়েছে, পুজোটা হয়ে গেছে, ভালো ভালো, এটাই।
এবার নবনীতা ফোন করে, নবনীতা সব আছে।
এবার সব লিস্ট করে দিয়েছে, লিস্টের মধ্যে যদি কিছু মিসিং থাকে আমি কি করবো?
হ্যাঁ
লিস্ট মেলাবো?
তাই তো।
প্রতিবারের দায়িত্ব আমার থাকে।
বাবা আমার থাকে, কি করো তুমি?
এবার এই বছর ও বলেছে সব দায়িত্ব আমার।
না কি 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 দায়িত্ব থাকে, কি করো বলো, বলো তো না, প্লিজ প্লিজ, কি দায়িত্ব থাকে আর তুমি কি করো বলো,
কি কি দায়িত্ব থাকে বলো?
দায়িত্বটা যে ঠাকুরমশাইকে বলা হয় যে ঠাকুরমশাই আপনি সব নিয়ে আসবেন, আমরা কিচ্ছু করবো না, আমরা শুধু আসবো, ছবি তুলবো।
বলো বলো না বলো।
ঠাকুরমশাই তাই আসে।
ও এটা তোমার দায়িত্ব।
এইবার ঠাকুরমশাই বলেছে আমি কিন্তু আসবো, পয়সা নিয়ে চলে যাবো, কিচ্ছু করবো না।
এই বলেছে এটা নাকি দায়িত্ব, মানে কিছু করবো না আমরা, এই ছবি তুলবো দায়িত্ব।
বিরাট ব্যাপার। আরে দেখো অন ক্যামেরা কি মার মানে আমাকে,
অন ক্যামেরা যদি মারে তাহলে অফ ক্যামেরা তাহলে কি কতটা পাট পাট করে দেয়।
No comments.
আর নবনীতা দি আজকে তোমার আমরা অপেক্ষা করছি।
জল খাও।
আর মিত তখন থেকে জল খাচ্ছেন নবনীতাকে বল জল খাও।
নবনীতা তুমি আজকে কোন কোন দায়িত্ব, তাহলে সবকিছু দায়িত্ব কি তুমি পালন করলে?
না দেখো, আমি একটা কথা বলি, আমি দায়িত্ব একা নিচ্ছি আমি কখনোই বলবো না। আমার জিমের ছেলেরা, এই যে প্যান্ডেলটা করা হয়েছে সেটাতে প্রচুর হেল্প করেছে, আমার জিমের যারা ছেলেরা রয়েছে তারা হেল্প করেছে, প্লাস ঠাকুরমশাই এসেছে, হ্যাঁ ফলের বাজার, দশকর্মা বাজার আমি করেছি, ক্যাটারারকে ফোন থেকে শুরু করে আমি করেছি, ক্যাটারার কিছু ভুল হচ্ছে দোষ আমার ঘাড়ে ফেলে দিচ্ছে রাজা, ঠিক আছে সেগুলো নিচ্ছি।
এই বছর, এই বছর, এই বছর
ফুলের বাজার, হ্যাঁ এই বছর ফুলের বাজারও সব আমি, সব এগুলো আমিই করেছি। হ্যাঁ Gym পরিষ্কার থেকে শুরু করে Gym কিছু ডেকোরেট করা, এ করা ও করা সব রাজা করেছে, সবই অর্গানাইজ করেছে। অর্গানাইজ
না না, আমরা মিলেমিশে কাজ করি, মিলেমিশেই করেছি।
একা দায়িত্ব নিয়ে
একসাথে করি
কিন্তু
সব
হারিস না হিলাজ ব্যাপার।
হ্যাঁ, বাট মানে আমি বলছি এই যে হঠাৎ করে একটু দেখো, এই একটা গোল চক্র নব কিনেছে হঠাৎ, ডাব আমরা ছোটবেলা থেকে দেখেছি ডাব একটা ঘটির উপর থাকে, তোমরা বাইরে একটু ছবি তুলে নিও, ওরা গাছ লাগার জন্য আর কিনেছে। তো এইগুলো সব আমাকে করতে হচ্ছে, কিনে তো নিয়েছে,
তা করবে করবে, কি করবে তাহলে?
প্লেস করবে কে?
তুমি শুধু দাঁড়িয়ে ছবি তোলার জন্য দায়িত্ব নেবে? যে দাঁড়িয়ে আপনি সব নিয়ে আসবে, সব করবে, দায়িত্ব ছবি তুলবে।
ভোগ পুজোতে কি কি আছে, মেনু কি কি আছে?
ভোগ প্রসাদে দেখো ফল খুব নষ্ট হয় বলে আমি সেরকম শুধু দুটো ফল রেখেছি, একটু কলা আর তরমুজ রেখেছি। আর আমার যেহেতু নারায়ণ পুজো আমি আজকে দিই বলে আমার সিন্নি আছে এই, আর এমনি পোলাও আছে, পোলাও আছে, আলুর দম আছে, পাঁপড়, চাটনি, পনির আছে।
পনির আছে
সব কি একদম খাওয়া দাওয়া
না? এবারের মেনুটা আমি জানি না, এবারের মেনুটা সত্যি জানি না, সবটা ও ঠিক করেছে।
তুমি সত্যি জানো না?
বাকি মানে বিগত 6 বছর আমি ঠিক করেছিলাম।
আর আজকে এই যে ম্যাচিং করে ড্রেস পরা হয়েছে, এটা কি আগে থেকে প্ল্যানিং ছিল?
না, আমি একটা কথা বলছি, সেটা ড্রেসটা প্রতি বছর সত্যি বলছি মানে ও রেডি করে, ম্যাচিং করেই রেডি করে, এবছর মানে কিছু করেনি, মানে আমার না গুরুত্ব কমে যাচ্ছে আমার ফ্যামিলিতে। তো কি হলো, মেয়ে হঠাৎ করে বলল যে এর আগে একটা অন্য পাঞ্জাবি এবং লাল পাঞ্জাবি লাল প্যান্ট দিয়েছিল, তো মেয়ে বললো না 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 এটা হচ্ছে না। তারপর এ এলো, এসে বললো এই পাঞ্জাবি নিচে লাল পায়জামা হবে না। মেয়ে বললো একটা কিছু পড়তে, মানে এরকম খিচুড়ি হয়ে যাচ্ছে। মানে আগে যেমন কি ও ইনভলভ হয়ে 3 দিন আগে আমার পোশাকটা, এখন না মানে সত্যি বলছি সবার মিলিয়ে মিশিয়ে আমার পোশাক পরতে হয়।
ওর ব্যাপারটা পুরোটা সিনেমার মতো হবে আর কি।
আর সবচেয়ে বড় ব্যাপার, আমি সবারটা শুনেই পড়ি, আমার নিজের পছন্দ কিচ্ছু নেই।
না না, ইয়েস করতে হবে না বেশি।
ইয়েস
ও না, প্রত্যেকবার কি পুরোটা সিনেমার, মানে পটল ভাজাটা সিনেমার মতো হবে, আলু ভাজাটা সিনেমার মতো হবে, ভাতটা সিনেমার, লুচিটাও সিনেমার মতো হতে হবে, যেরকম যেরকম হয় সেরকম।
লুচি লুচি,
তাই জন্য
because আমি তো সিনেমায়, আমায় যখন সিনেমায় তখন আমার সবকিছু সিনেমার মতো হতে হবে।
না না, তার সেই জন্য যেহেতু আমাদের শুটিংয়ে কি হয়, সব জামা কাপড় আগে থেকে রেডি থাকে, নব যেরকম আগে থেকে রেডি করে তো আমি ঝামেলাটা নিতাম না। ওর কি আগে থেকে রেডি করিনি বলে ওর গুরুত্ব নাকি কমে যাচ্ছে। 3 দিন আগে থেকে ওর জামা কাপড় আমাকে অনেক বছর হয়ে গেছে, আর বেশি দিন ওরকম করতে করা যাবে না, যা জামা দেবো তাই করতে।
ঠিক ঠিক।
এটা 6 মিলিয়ন হয়ে যাবে।
6 মিলিয়ন, 6 মিলিয়ন। এই সামনে পুজো, পুজো কি প্ল্যান একটু বলো।
পুজোয় আমরা যাচ্ছি,
পুজোয় আমরা থাকি না, পুজোয় আমরা ঘুরতে যাই। 4 বছর হয়ে গেল আমরা ঘুরতে যাচ্ছি। তো এবছর আমরা যাব, বেড়াতে যাব। তো বেরিয়ে আসার পর আমার মনে হয় বলা উচিত না, তাহলে আমার ভিউজ গুলো কোথায় যাবে।
ঠিক আছে, তাহলে খুব ভালো করে ঘুরে আসো। আর
গত বছর পুজোয় আমরা গেছিলাম কাশ্মীর।
কাশ্মীর ভাগ্যিস গেছিলাম বোধহয়, আর কবে যাবো যেতে পারবো
তো মানে আমি ভাবছি যে এই যে যেটা হলো, যে ওটা যদি ওই সময় হতো তাহলে তো ছেলেরা মরে যেত, মানে আমি মরে যেতাম,
না না,
না। না না না, কি বলতো, মানে জম বলেছে এখন নেবে না, জায়গা খালি নেই।
ঠাপার ঠাপার মারলো। নো কমেন্টস। আবার সবার শেষে বিদায় নেওয়ার আগে বলছি, শ্রী 4 মাস আগে বলেছিল আমি ডায়েটিংয়ে আছি,
ও 3 মাস
এটা কেটে দিবি, এটা কেটে দিও, আমি বলছি কেটে কি তো বলছে।
ওরা কাটবেই, আমি জানি কাটবে, কিন্তু মিথ কাটবে না।
শ্রী 4 মাস আগে বলেছিল আমি ডায়েটিংয়ে আছি, আমাকে তুমি দেখো। আমি দেখছি, কিছু বুঝতে পারছি না মিত, কি কমছে কি হচ্ছে আমি বুঝতে পারছি না।
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা যদি দেখতে হয় অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে টলিস্কুপকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।